প্রবাসে eid মানেই এক অদ্ভুত মিশ্র অনুভূতি। আনন্দের ছায়ায় ছড়িয়ে থাকে এক টুকরো শূন্যতা, যেখানে নেই মায়ের হাতের গন্ধ মাখা রান্না, বাবার নির্ভরতা ভরা দৃষ্টি, ভাই বোনের কোলাকুলির উষ্ণতা। তবুও এই দূরত্ব, এই বিচ্ছেদ প্রবাসীদের থামিয়ে রাখতে পারে না। হৃদয়ের টানেই তারা গড়ে তোলেন একান্ত আপন এক ঈদের আবহ। এবারও ঈদুল আজহায় মরুর দেশ ওমানে বড় শহরগুলোতে প্রবাসী বাংলাদেশিরা মেতে উঠলেন হৃদয় ছোঁয়া eid পুনর্মিলনে। ব্যক্তিগত উদ্যোগে কিংবা প্রবাসী সংগঠনের ছায়ায় সাগর পাড়ে, ট্যুরিস্ট স্পটে, আবার দূরের কোনো রিসোর্টে সাজানো হয় মিলনের উৎসব। আড্ডা, খেলাধুলা, ঐতিহ্যবাহী খাবার আর গান বাজনায় রঙিন হয়ে ওঠে oman প্রবাসীদের eid. শিশু থেকে বড় সবার মুখে ছিল এক টুকরো দেশের আনন্দ।
আমরা প্রায় বিশ হতে তিরিশ জন ফ্যামিলি নিয়ে আমরা একটা রিসোর্টে, বার্কা রিসোর্টে আসছি। খুব ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে। এই যে সবাই মিলে আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে সবাইকে নিয়ে একটু আমোদ ফুর্তি করলাম।
আমরা আনন্দের সাথে দিনটা কাটছে। বাচ্চারা চেয়ার খেলা এবং বালিশ খেলা এবং আমাদের সুইমিংয়ের মাধ্যমে রান্নাবান্না করে এখানে আমরা এই অনুষ্ঠানকে সফল দেওয়ার জন্য চেষ্টা করেছি।
প্রবাসের মাটিতে বিভিন্ন কাজকর্ম কাজে ব্যস্ত থাকার কারণে ঈদের ছুটিতে আমরা ঈদের eid এখানে আমরা কয়েকটি পরিবার মিলে আমাদের বন্ধু বান্ধবকে নিয়ে আমরা এখানে eid পুনর্মিলন অনুষ্ঠান করেছি।
প্রবাসে পরিবার নিয়ে থাকার সৌভাগ্য সবার কপালে জোটে না। সংখ্যায় অনেক বেশি সেই নিঃসঙ্গ প্রবাসীরা স্বদেশী বন্ধু বান্ধব, প্রিয় সহকর্মীদের মাঝেই তারা খুঁজে নেন ঈদের উষ্ণতা। প্রবাসীরা বলছেন, এই আয়োজন আমাদের মনে করিয়ে দেয় আমরা একা নই।
আমাদের একটা ওমানের মাটিতে বন্ধুমহল সংগঠন আছে, এটা কিন্তু সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন। আমরা বন্ধুরা মিলে দুঃখ সুখ গল্প, দুঃখ কষ্ট শেয়ার করার জন্য এই সংগঠনটা করেছি। এটাতে শুধু বন্ধু বান্ধবের মধ্যে যারা আমরা আড্ডা দিই তাদের প্রতি সপ্তাহে অনুষ্ঠান হয়।
হৃদয়ের টানে সংস্কৃতির বন্ধনে এই মিলন মেলায় হয়ে ওঠে প্রবাসীদের সবচেয়ে আপন eid.